নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে সমর্থন করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, সুভাষ দাস হিঙ্গলগঞ্জের বাসিন্দা, হিঙ্গলগঞ্জ বাজারে দীর্ঘদিন ধরে আট বছর ধরে জুতো সেলাই করছে, অর্থাৎ কিনা মুচির কাজ করছেন। হঠাৎ কেন তার কথা বললাম? হ্যাঁ, একটা উত্তরণের কাহিনী। এই বাম মনোভাবাপন্ন যে আইনজীবীরা রয়েছেন তাদের বদান্যতায় আজকে তিনি তার পরিবারে হাসি ফুটেছে। কিন্তু এই হাসি ফোটার যে দীর্ঘ অপেক্ষা, সেটা তার করতে গিয়ে অনেক কিছু হারাতে হয়েছে। হ্যাঁ, প্রতিদিন তার দিন গুজরান তিনি করতেন জুতো সেলাই করে এবং তারপরে সন্ধেবেলায় কয়েকটা টিউশন করে। এই সুভাষ দাসকে এসএসসির আপার প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এবং সফলতার সাথে প্রচণ্ড তার মেধার পরিচয় দিয়ে দীর্ঘ যে আইনি জটে আটকে ছিল এত দিনের তাদের প্রাপ্তি, দীর্ঘ লড়াই করতে হয়েছে। এর মাঝখানে অর্থাভাবে সংসারে ভীষণ অনটন, কিন্তু কোনো রকমভাবে হয়তো ডাল ভাত খেয়ে বেঁচেছিলেন। মাটার অসুস্থতার পরে পয়সার অভাবে মাকে বাঁচাতে পারেননি। দু হাজার বাইশে মা তাদের ছেড়ে চলে যান। আজকে যখন বৃহস্পতিবার আদালতের ডিভিশন বেঞ্চ যখন রায় দিলেন চোদ্দ হাজার বাহান্ন জনের চাকরি দিতে হবে, তার মধ্যে ইনিও একজন। হ্যাঁ, আনন্দের আর বাঁধ মানে না। আসলে কোনো কাজই ছোট নয়, এই আপ্তবাক্যকে মান্যতা দিয়ে তিনি মুচির কাজ শুরু করেছিলেন, যেহেতু সেলাই ফেলাইটা ভালো করতেন, একই সাথে চালাতেন বেশ কয়েকটা টিউশন। সেই পরিবারে আসলো খুশির খবর। সৌজন্যে অবশ্যই ফিরদৌস শামিম দীর্ঘ লড়াই দিয়েছেন, পাঁচ পাঁচবার সিঙ্গেল বেঞ্চ বদল, তারপরে ডিভিশন বেঞ্চ ছবার বদল, কিন্তু শেষ হাসিটা হাসলেন। আক্ষেপ যে পঁয়তাল্লিশ বছর বয়স, জীবনের এই এতগুলো বছর, আট আটটা বছর জীবন থেকে হারিয়ে গেল, আর কি ফিরিয়ে দেবে এই সরকার? এই সরকারের আজকে অপদার্থতায় যেভাবে প্রতিদিন কত শত মেধা রাস্তায় গড়াগড়ি খেয়েছে, হকের দাবিটা বা হকের চাকরিটা পেতে গিয়ে তাদের সর্বশান্ত হতে হয়েছে, সেই আটটা বছর আর ফিরে পাবে না। কিন্তু তাও মন্দের ভালো যে এই পঁয়তাল্লিশ বছর বয়সে এসে আবার চাকরিটা ফিরে পাবে, যদি না আবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মুভ করে এর বিরুদ্ধে। হ্যাঁ, এই খুশির খবরটা সত্যি দেওয়া ভীষণ প্রয়োজন ছিল। আসলে বামপন্থীরা, বামপন্থী মনোভাবাপন্ন মানুষ সবসময় সাধারণের পাশে রয়েছে, যারা অবহেলিত নির্যাতিত তাদের পাশে বারে বারে থাকার নজির আমরা অতীতেও দেখেছি এবং আজও দেখলাম, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম, শেয়ার করলাম। সত্যি এভাবেই আরো ভালো ভালো খবর আমাদের সামনে আসুক, প্রতিদিন আপনাদের সামনে পরিবেশন করতে থাকি, আপনাদের চোখ থাকুক। চলছে চলবে রণজিতের।